আমি একটা ভিডিও দেখাই। আর কি দেখতে চান আপনারা? আর কিছু বলার আছে?
মিস চকলেট হলো, আমি হলো ক্যারেক্টারলেস, ঠিক আছে?
হ্যালো এভরিওয়ান, তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো যেমনটা আপনারা কিছুদিন ধরে আপনার নিউজ ফিড এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন যে মিস চকলেট এবং তার বয়ফ্রেন্ডের মধ্যে কন্ট্রোভার্সি চলতেছে। অনেকে মেন রিজন জানেন না, তো এখনও যারা জানেন না তাদের জন্য আমি ইন স্ক্রিনে একটি ভিডিও দিয়ে দিব, সেটা আপনি দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। তারই সঙ্গে আজকে মিস চকলেটের সকল তথ্য ফাঁস করে দিল এবং গোপন ভিডিও ফাঁস করলো তার নিজের বয়ফ্রেন্ড লাইভে এসে। তো সে লাইভটি আমি সামনে দেখাবো, আপনারা যেমনটা শুরুতে দেখতে পারলেন। তো যেমনটা আপনারা জানেন, দুই দিন আগে মিস চকলেট লাইভে এসে তার বয়ফ্রেন্ডের নামে অনেক কিছু করে, তো অনেক কিছু দেখায়, অনেক প্রুফ দেখায়, তাদের নামে মামলা করবে। তো সেই জবাব আজকে তার বয়ফ্রেন্ড দিল। তার বয়ফ্রেন্ড আজকে লাইভে এসে দেখালো, আমি তো খারাপ, আমি তো ছোটো লোক, তাই না, আমার তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না। সে আরও বলে, আপনারা যে তার পোস্টে বারো পাঁচ চব্বিশ মাঝে মধ্যে দেখতে পারতেন, অনেক জায়গায় দেখতে পারতেন, সেটি হলো আমাদের রিলেশনের প্রথম দিন। আমি তাকে সেদিন প্রপোজ করেছিলাম এবং বারো পাঁচ চব্বিশে আমাদের রিলেশন শুরু হয় এবং আজ পর্যন্ত চলতেছিল। কিন্তু এই ঘটনার পর আমি জানি না এখন কি হবে। আসলে আমি নিজেও জানি না সে যে ডাবল টিমিং করতেছিল, সে যেদিন কলেজে যাবে সেদিন যাওয়ার আগেও আমার সাথে কথা বলে যায়, ভিডিও দিয়ে যায়। আমাকে সেদিন একজন বলেছিল যে অপূর্বা নাকি কোনো ছেলের সাথে মিট করবে বা দেখা করবে, এরকম চলতেছে। তো আমি তাকে জিজ্ঞেস করার পরও সে কিছু বললো না। আমি তার মাকেও বলেছিলাম যে আন্টি, অপূর্বা নাকি বাইরের ছেলেদের সাথে এবার ঘোরাফেরা করতেছে বা কিছু, কিন্তু তার মা অতটা সিরিয়াস নেয় নাই। তো এখন তার লাইফে দেখা যাক তার বয়ফ্রেন্ডের যে ক্যারেক্টার লেস এবং ক্যারেক্টার ভালো না, এই সম্পর্কে তার বয়ফ্রেন্ড তাকে কী জবাব দেয়।
দেন আমার ক্যারেক্টার খারাপ, আমি আমি এইসব কাজ করছি, আমার ক্যারেক্টার খারাপ। What is this? What is this?
Apurba যে শুধু একটা বা দুইটা ছেলের সাথে ঘুরে এমনটা নয়, সে তার বয়ফ্রেন্ডকে ফাঁকি দিয়ে আরও অনেকগুলো ছেলের সাথে ঘুরেছে। তার বয়ফ্রেন্ড এগুলো সব আজকে ফাঁস করলো লাইভে এসে, সেটি আজকে সে প্রমাণে দেখালো। তারপরে সে যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে বলেছে তার জবাবে তিনি আরও বলেন,
তারপর আমার আমার ভিডিও দেখাইতে, এখন আমি একটা ভিডিও দেখাই। আর কি দেখতেছেন আপনারা? আর কিছু বলার আছে?
এখানে অপূর্বা ড্রিঙ্কস ও বিভিন্ন ফ্রেন্ডের সাথে চিলিং করতেছিল ওকে না বলে, তাই সে এইসব ভিডিও আজকে ক্ষিপ্ত হয়ে দেখালো, কারণ সে তার লাইভে বলেছিল যে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না এবং তার চরিত্রও খারাপ। এরপর অপূর্বা তাকে যে খোঁটা দিয়েছিল যে তার ফ্যামিলির সাথে তার যায় না, সে অনেক গরিব এবং অনেক কিছু বলেছিল, এর জবাবে তার বয়ফ্রেন্ড যা বলে,
বাসায় কয়টা গাড়ির চাবি, কয়টা বাইকের চাবি ঝুলে, এটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন ফ্যামিলি স্ট্যান্ডার্ড। আর কোনো কিছু আমি বলতে আসিনি এখানে, আর বলতেও চাচ্ছি না।
এখন আপনারা জানান কে দোষী এবং কে নির্দোষ। দুইজনে দুজনকে নির্দোষ প্রমাণ করার অনেক চেষ্টা করেছে এবং প্রমাণ দেখিয়েছে, এখন বাকিটা আপনাদের উপর। তো তাদের এই ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে কমেন্ট জানাতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে থাকবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।